ও যুবক, কেন মন শান্তি পাও না জানোনি? তোমার মারে তুমি কষ্ট যদি দাও, দশতলা বিল্ডিং এ আরামে তাইকা তাইকা মজার রান খাইতে পারবা, আর রাত্রে জাজিমের মধ্যে ঘুমাইতে পারবা। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আমি তাহিরি বাস্তব অভিজ্ঞতার আলোকে বইলা যায়, মার মনে কষ্ট দিলে কিন্তু দশতলা মালিক হইয়া মজার মজার খাবার খাওয়া যায়, কিন্তু মনের মধ্যে শান্তি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরি, আমার নবী কয়, মা বাবার মনে যারা কষ্ট দেয় ওরা জান্নাতের ঘ্রাণ পাবে না, তাদের উপরে আল্লাহর লানত। আমার পায়ে এক জোড়া জুতা আছে, এই জুতার দাম সাড়ে চার হাজার টাকা, বসুন্ধরা থেকে আনলাম এপেক্স শু, কিন্তু জুতাগুলা পায়ে লাগাইছি শান্তি লাগে না। ঘরে জিজ্ঞাসা করে, এত দামি জুতা পায়ে লাগাইলেন, এরপর আপনার মনটা কেন খারাপ? আমি বললাম, শুনো, মনটা কেন খারাপ জানুনি? একটা মাত্র কারণে। সাড়ে চার হাজার বলো, দশ হাজার টাকার জামা বলো, দশ হাজার টাকা দামের জুতা বলো, এরপর মনের মধ্যে শান্তি লাগে না। নতুন জুতা পায়ে দিলে মনটা বড় কষ্ট লাগে, কারণ দশ হাজার টাকা হোক আর সাড়ে চার হাজার টাকার দামের জুতা হোক, আমার পায়ে লাগাইলে শান্তি লাগে না। এই জুতাগুলো পায়ে লাগাইলে আমার বাবার কথা মনে হয়ে যায়। পনেরো টাকা দিয়া রূপসা জুতা কিনা দিত বাজার থেকে, পলিথিন কাগজে বইরা বাইতাই না কইতো, পুত্রে তোর লাইগা জুতাটি আনছি। আল্লাহর কসম করে বলি, কত দামি পায়ে জুতার মতো, কত দামি জুতা পায়ের মধ্যে লাগাই, কিন্তু আমার আব্বার কিনে দেওয়া পনেরো টাকা রূপসা জুতার মতন এত মজা লাগে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? জীবনে কত টাকার খাবার খাইলাম, খাইলাই কিছুক্ষণ পরে স্বাদ অনুভব করতে পারি না। কিন্তু আমার আম্মা শুটকির ভর্তা করতেন, পাটাতনের মধ্যে ভাত তোলা বলাইয়া ভাত তোলা মরাইয়া মরাইয়া জরা বানাইয়া দিছে। এই ভাতের মধ্যে দিত চার পাঁচটা ভাই বোনকে বসাইয়া একটা এমনি এমনি নলা দিত। কত খাবার খায়, স্বাদ লাগার সময় স্বাদ লাগে, গাড়িতে উঠলে পুল্লা যায়। কোন বাড়ির খাবার স্পেশাল স্বাদের কথা মনে নাই, কিন্তু আমার মা যে আদর কইরা শুটকির ভর্তা গোড়া মুখে দিত রে, কত খাবার খায়, কিন্তু আমার মায়ের খাবারের মতন এত স্বাদ লাগে না। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমি বলবো, আজকে মাহফিল যারা সাজাইছেন, আজকে যারা এসেছেন, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চাও, মার মনে কোনোদিন কষ্ট দিতে পারবে না। আমরা ওই মাকে ভালোবাসতে চাই কি চাই না? দুইটা হাত তুলে আমার সাথে মন চাই কি চাই না? মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না রাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মাইতাকে ভিজাতে। কত না রাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মাইতাকে ভিজাতে। এই তাহিরি বেবে বলি জান্নাত মায়ের পায়ের তলে গো, ওরে দেখে বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আমার নবী বলেন, ও উম্মতের দল, যারা মা বাবার অবাধ্য সন্তান তাদের উপরে আল্লাহর লানত। তোমার টাকা আছে দশ হাজার, অথবা তোমার দশতলা বিল্ডিং এর মালিক, দশতলা বিল্ডিং এর মালিক তোমার খায়া খায়া পেট ভরতেছে, যদি তোমার জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তুমি বলো হুজুর ভালো আছি, কিন্তু আমার মনে শান্তি নাই। ও যুবক, কেন মন শান্তি পাও না জানো নি? তোমার মারে তুমি কষ্ট যদি দাও, দশতলা বিল্ডিং এ আরামে তাইকা তাইকা মজার রান খাইতে পারবা, রাত্রে জাজিমের মধ্যে ঘুমাইতে পারবা। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আমি তাহিরি বাস্তব অভিজ্ঞতার আলোকে বললা যায়, মার মনে কষ্ট দিলে কিন্তু দশতলা মালিক হইয়া মজার মজার খাবার খাওয়া যায়, কিন্তু মনের মধ্যে শান্তি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?